সাকিবকে নিয়ে কারো সন্দেহ কখনোই ছিল না। সাকিব ভালো খেলতে পারেন, আবারও কাম ব্যাক করতে পারেন, আবারও ব্যাট বলে সেরাটা দিতে পারেন বা সেরা হতে পারেন, সে বিশ্বাস সবার ছিল। তবে ব্যাটিংয়ে যে ভালো করবেন, এত দ্রুত রানে ফিরবেন, সেটা হয়তো কেউই চিন্তা করেননি বা এতটা আশা করেননি। এতটা আশা মানে হচ্ছে আমি নিজেও বলেছি সাকিব হয়তো বা এখন থেকে টি টোয়েন্টি খেলবেন, দশ বলে বাইশ করবেন, দশ বলে আঠারো করবেন, দশ বলে সতেরো করবেন, এটা তার জন্য এখন সেফ গেম বা এটাই হতে যাচ্ছে সামনের কয়েকটা বছর, বা সাকিব যে কয়েক বছর খেলবেন এমনটাই হবে। কিন্তু এই যে কামব্যাক করেছেন, এটা এক কথায় দুর্দান্ত। ব্যাট করতে নেমেছেন এবং ব্যাট করতে নেমে ফিফটি করবেন, আবার সেটা তার ডেবিউতে। ডেবিউ মানে হচ্ছে এর আগে কখনোই গ্লোবাল সুপার লিগে খেলেননি, এবারই ফার্স্ট খেলছেন, সেটা আবার অন্য একজনের রিপ্লেসমেন্ট, মানে মাহরেজ খেলতে পারবেন না, সেখানে সুযোগ পেয়েছেন এবং এসেই কিন্তু ব্যাট হাতে জ্বলে উঠেছেন, যেটা হয়তো বা কেউ বিশ্বাস করতে পারেনি, কারণ তার চোখের সমস্যা আছে, ব্যাট হাতে রান নেই, আহ সবশেষ পিএসএল এ দল থেকে বাদ পড়েছেন, ব্যাট করতে পারছিলেন না, অলরাউন্ডার হিসেবে যে কাজটা করার সেটা করতে পারছিলেন না। যে ইনিংসটা খেলেছেন সেটা সবচেয়ে বেশি মাহাত্ম্য হচ্ছে যে অপর প্রান্ত থেকে সবাই আউট হয়ে যাচ্ছিলেন। হঠাৎ করেই আহ তিন উইকেটে আটান্ন থেকে আহ সত্তর রান বা পঁচাত্তর রানের মধ্যে হারিয়ে ফেলেছে দুবাই ক্যাপিটালস, পাঁচটা উইকেট। সাকিব নেমেছেন পাঁচ পাঁচ নম্বর হিসেবে, মানে তিনটা উইকেট যাওয়ার পর সেখান থেকে সাকিব পুরোটা ইনিংস ক্যারি করেছে। শুধু ক্যারি করেছেন তেমনটা নয়, আমরা দেখেছি যে বাংলাদেশের যে কেউ ব্যাট করলে হয়তোবা থেকে যান, রান করেন একশো তেরো, চোদ্দ বা বিশ স্ট্রাইক রেটে, কিন্তু সাকিব সেই কাজ করেননি। ম্যাচ জিততে হবে এবং একজন টি টোয়েন্টি ক্রিকেটারের সবচেয়ে বড় গুণটা কি সেটাই দেখিয়েছেন। সাঁইত্রিশ বলে আটান্ন রান করেছেন, আউট হননি, মানে not out ছিলেন, চার হাঁকিয়েছেন ষাটটা এবং একটা ছক্কা হাঁকিয়েছেন। এবং তার যে কন্ট্রোলটা, আপনি যদি তার ব্যাটিংটা দেখেন যে অফ সাইডের কন্ট্রোলটা, সেটা এক কথায় দারুণ। মানে আপনি যে আইসাইট ক্লিয়ার না হয়, আপনার যদি চোখের সমস্যার সমাধান না হয়, আপনি কখনো এই শটগুলো খেলতে পারবেন না। কাভারে সবচেয়ে বেশি শট খেলেছেন, প্রোডাক্টিভ শট বলা হচ্ছে এই ইনিংসে সাকিবের, সেটা কাভার শট, মানে সেই শট থেকে দুটো চার চার হাঁকিয়েছেন, সিঙ্গেল নিয়েছেন বা রান বের করেছেন, সেটা অবশ্যই দারুণ একটা বিষয়। এবং এই ইনিংস দিয়ে বলা যায় সাকিব আল হাসান তার ব্যাটিং ফর্মটা ফিরে পেতে পারেন বা ব্যাটিংয়ে যা করেছেন আরো ভালো করতে পারেন। এক কথায় আমি যেটা বিশ্বাস করেছি, এর আগে আমি বলেছি যে সাকিব হাসান কাম ব্যাক করবেন এবং আগামী দুই বছর খেলে যাবেন যদি এই পারফরমেন্সটা থাকে, কারণ তার বোলিং সত্তা যেটা, সেখানে খারাপ করবেন না, কাম ব্যাক করবেন, হয়তো বা একটা ম্যাচ খারাপ করবেন, আবারও কাম ব্যাক করবেন, কিন্তু ব্যাটিংয়ে এই সাকিবকে দরকার ছিল, এই একটা ইনিংস দরকার ছিল, কাম ব্যাকটা দরকার ছিল। এর পেছনে অনেক ত্যাগ তিতিক্ষা আছে, অনেক বেশি তার পরিশ্রম আছে, যেটা আমরা দেখি না। সাকিবের সেই পরিশ্রম আমরা কখনোই দেখতে পারি না, এর আগেও দেখিনি, এখনো দেখা যাচ্ছে না। তবে এই ইনিংসটা অবশ্যই বিশেষ, কারণ ওই যে একের পর এক উইকেট যাচ্ছিল, সেখানে বোলিং উইকেট বা বোলাররা সহযোগিতা পায়, সেই জায়গায় সাকিবের এই আটান্ন রান সাঁইত্রিশ বলে ষাটটা চার একটা ছক্কা, এটা হিউজ। এবং এটা আমার মনে হয় সাকিবকে নতুন করে এই যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলতে শুরু করেছেন, সেখানে বড় একটা আত্মবিশ্বাস দিবে, ভালো করতে পারবেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।